আজ আমার বিয়ে, এক বুক চাপা কষ্ট আর অনেকখানি স্বপ্ন নিয়ে আজ বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাচ্ছি। বিয়ের প্রথম রাতেই দেখি শাশুড়ি মা আমার রুমে এসে বলল, এ কি বৌমা, তুমি এখনও গয়নাগুলো খুলোনি? গয়নাগুলো খুলে আমাকে দাও। আমার ঘরে আলমারির সিন্দুকটা খুব ভালো, বিয়ে বাড়ি কখন কি হয় না হয় বলা যায়, তোমার যখন প্রয়োজন হবে আমার কাছ থেকে চেয়ে নিয়ে নিও। অথচ আলমারি কিন্তু আমার ঘরেও আছে, সিন্দুক কিন্তু আমার আলমারিতেও আছে। তাও কিছুই বললাম না, কারণ আমি তো নতুন বউ। বিয়ের কিছুদিন পর আমি আর আমার হাজবেন্ড আমার বাবার বাসায় যাব। তো বাবার বাসায় যাওয়ার আগে আমার শাশুড়ি মা আমার হাজবেন্ডকে তার রুমে নিয়ে যেয়ে বলল, শ্বশুরবাড়ি যাচ্ছিস, বেশি কিছু কিন্তু নিয়ে যাওয়ার দরকার নাই, শুধু একটু 2 কেজি মিষ্টি নিলেই হবে। মাত্র বিয়ের অনুষ্ঠান শেষ হলো, অযথা এত বেশি টাকা পয়সা খরচ করার কোনোই দরকার নাই। আমি কথাটা শুনে ফেলি। শোনার পরে বুকের ভেতরটা কেমন জানি মোচড় দিয়ে উঠল। তারপর যাওয়ার পথে দেখি আমার হাজব্যান্ড মিষ্টির দোকান থেকে 4 কেজি মিষ্টি আর ফলের দোকান থেকে অনেকগুলো ফল কিনলো। এটা দেখে তার প্রতি কেমন যেন অন্যরকম একটা ভালো লাগা কাজ করতে শুরু করলো। আমি বললাম, এত কিছু কেন? সে বলল, তুমি চুপ থাকো তো, শ্বশুর বাড়ি যাচ্ছি বলে কথা। তার জামাইয়ের আদরে কোনো রকম কোনো কমতি করলেন না, একমাত্র মেয়ের একমাত্র জামাই বলে কথা। তারপর সেইখান থেকে আমরা বাসায় চলে আসলাম। তার কিছুদিন পরে আমার শাশুড়ি মা আমার হাজবেন্ডকে বললেন, কতদিন হলো বোনের সাথে একটু দেখা করতে যাস না, কাল একটু তোর বোনের বাসায় যেয়ে দেখা করে আসিস। আমার হাজবেন্ড বলল, আচ্ছা ঠিক আছে মা, কাল যাব। আমার শাশুড়ি মা এটাও বলে দিল, শুধু কিন্তু খালি হাতে গেলেই কিন্তু চলবে না, 5 কেজি মিষ্টি আর যত ফল আছে সব কিন্তু নিয়ে যাস, খালি হাতে গেলে কেমন দেখায় না। আমার হাজব্যান্ড বলল, হ্যাঁ মা, তা তো অবশ্যই। কথাটা কিন্তু আমি শুনে ফেলি, কিন্তু তারপরেও এগুলো নিয়ে আমার কোনো অভিযোগ ছিল না। আমার শাশুড়ি প্রায়ই দেখতাম আমার রান্না নানা রকম খুঁত ধরতো, এটা এভাবে করেছি কেন, সেটা সেভাবে করেছি কেন। তারপরেও আমি কোনো কিছুই তাকে বলতাম না, কারণ নতুন জায়গায় এসেছি, একটু অ্যাডজাস্ট করতে তো আমারও সময় লাগবে। একদিন খুব সকালে ঘুম থেকে উঠে দেখি ড্রয়িং রুমে বেশ কয়েকজন লোকের কথা শুনতে পাচ্ছি। আমি তাড়াতাড়ি করে ড্রয়িং রুমে গেলাম, যেয়ে দেখি আমার ননদ আর ননদের জামাই এসেছে। আমার ননদ দেখছি কান্নাকাটি করছে। ননদকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে তোমার, কাঁদছো কেন? তো বলছে, কি আর হবে, আমি ওই বাসায় আজ যাব। মা, তুমি তোমার জামাইকে বলে দাও ও যেন এক সপ্তাহের মধ্যে আমার জন্য আলাদা একটা ফ্ল্যাট কিনে নেয়, কারণ আমি ওইখানে ওর মায়ের সাথে একসাথে এক ছাদের নিচে থাকতে পারবো না, তার অত আমি সেবা করতে পারবো না, আমি পারবো না তাকে প্রত্যেক দিন রান্না করে খাওয়াতে। আমার শাশুড়ি মা বললেন, হ্যাঁ ঠিকই তো, আগেকার যুগের মেয়েরা দেখতাম শাশুড়িদের সাথে থাকতো, এখনকার যুগের মেয়েরা তো কি শাশুড়িদের সাথে থাকে, তারা তো চাইবে আলাদা একটা সংসার করতে। আমার শাশুড়ি মা আমার ননদের স্বামীকে বলল, দেখো বাবা, তুমি কিন্তু এক সপ্তাহের মধ্যে একটা ফ্ল্যাট কিনবা, আর যদি না পারো তাহলে আমরা কিছু হেল্প করব, কিন্তু এক সপ্তাহের মধ্যে একটা ফ্ল্যাট তোমাকে কিনতেই হবে। কেনার পরে তুমি এখান থেকে আমার মেয়েকে নিয়ে যাবা, ততদিন আমার মেয়ে আমার এখানেই থাকবে।
বুঝতে পেরেছো তো বাবা? কথাটা শোনার পরে আমার ননদের স্বামী বলল, হ্যাঁ মা, ঠিকই বলেছেন, আমি এক সপ্তাহের মধ্যেই একটা ফ্ল্যাট কিনে আপনার মেয়েকে এখান থেকে নিয়ে যাব। কথাগুলো শোনার পরে আমার স্বামী তাদের দিকে তাকিয়ে থাকলো। আমার শাশুড়ি মা আমার স্বামীকে বলল, কী রে, তুই কিছু বলছিস না? তুই ওর বড় ভাই, কিছু একটা তো বলবি, কি ও ঠিক করছে না? আমার স্বামী বলল, হ্যাঁ মা, ঠিকই করেছে। কথাটা বলেই আমার স্বামী আমার হাত ধরে আমার রুমে নিয়ে গেল এবং সে আলমারি থেকে একটা ব্যাগ বের করে আমার যত কাপড় চোপড় ছিল সব ব্যাগের মধ্যে নিয়ে ড্রয়িং রুমে। তার এই কাণ্ড দেখে আমরা সবাই অবাক। আমি বললাম, কি ব্যাপার, তুমি আমার ব্যাগে সব কাপড় চোপড় নিয়েছো যে, আমি কি কোথাও যাব? তখন আমার স্বামী আমাকে বলল, আমি তোমার জন্য যতদিন না আলাদা একটা ফ্ল্যাট নিচ্ছি ততদিন তুমি তোমার বাবার বাসাতেই থাকবে। আমি বললাম, কেন? আমি কি কোনো ভুল করেছি? আমি তো এখানে খুবই ভালো আছি, আমার আলাদা কোনো ফ্ল্যাটের দরকার নাই। আমার স্বামী বলল, না, অবশ্যই দরকার আছে। আমার বোন যদি আলাদা একটা ফ্ল্যাট চায়, আলাদা একটা সংসার চায়, তবে তুমি চাইবে না কেন? এটা তো তোমারও অধিকার। কি আমি ঠিক বলছি না মা, বলো? কথাটা বলার সঙ্গে সঙ্গে আমার শাশুড়ি, আমার ননদ অবাক দৃষ্টিতে আমার স্বামীর দিকে তাকিয়ে থাকলো। তারপরে আমার স্বামী আমার ননদের স্বামীকে বলল, তুমি যদি তোমার বউয়ের জন্য আলাদা একটা ফ্ল্যাট কিনো আর আমি যদি আমার বউয়ের জন্য আলাদা একটা ফ্ল্যাট কিনি, তাতে কি দোষের কিছু আছে বলো? তার কথাগুলো সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকলো। কারো মুখে কোনো কথাই বের হচ্ছিল না যে তার প্রশ্নের উত্তরে সবাই কী জবাব দিবে। তারপরে আমার হাজবেন্ড আমার হাত ধরে বাস স্ট্যান্ডে নিয়ে চলে গেল। আমি তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি। সারাটা রাস্তা আমি তাকে এটাই বলতে গিয়েছিলাম, আমার কোনো সমস্যা হচ্ছে না, তোমার মা মানে তো আমার মা, আমি মায়ের সাথেই থাকতে চাই। কিন্তু আমার স্বামী নাছোড় বান্দা, সে আমার জন্য টিকিট কেটে দিয়ে জানালার পাশে দাঁড়িয়ে আছে। আমি বললাম, কতদিন থাকতে হবে আমাকে বাবার বাসায়, তুমি কবে আসবে? আমার হাজবেন্ড বলল, আসবো, খুব শীঘ্রই আসবো।